হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই ভিডিওতে আমরা হচ্ছে এই প্রবলেমটা সলভ করব। আমাদেরকে হচ্ছে চারটা ভেক্টর দিয়ে দিছে, অ্যাক্সিসের সাথে কত কোণ করে আছে এগুলো দিয়ে দিছে। তো আমরা যে কোনো টু ডি ভেক্টরকে ক্যালকুলেটরের সাহায্যে সলভ করতে পারবো। এটা যেই ক্যালকুলেটরই হোক, প্রথমে হচ্ছে আমাদেরকে মোডে গিয়ে ফিক্স করে দেখতে হবে। আচ্ছা, প্রথমে হচ্ছে আমি মোডে চাপ দিলাম, তারপরে আমি টুতে চাপ দিব কমপ্লেক্স মোডে যাওয়ার জন্য। তো এটা তোমার ক্যালকুলেটরে তুমি প্রথমে কমপ্লেক্স মোডে যাবা। আমরা করতেছি কি, let's say এই যে দেখো মান কত বিশ, তাই দিছি বিশ, কত কোণ করে আছে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমি কি দিব, শিফট এটা চাপ দিব, দেখো শিফট তারপরে এইটা, এই যে কোণের সাইন আছে এখানে, ঠিক আছে। সো তিরিশ যেহেতু তাই তিরিশ। আমি আগে থেকে ডিগ্রি মোডে আছি, তাই হচ্ছে আমি ডিগ্রিতে ইনপুট দিতেছি, ঠিক আছে। আচ্ছা, দেন তারপর কি আছে দেখো চল্লিশ ষাট, চল্লিশ, সিমিলারলি এখানে চাপ দিবা ষাট, তারপর কি পঞ্চাশ একশো বিশ, ঠিক আছে, পঞ্চাশ একশো বিশ, ঠিক আছে। দেন আর কি আছে দেখো, দেখো ষাট আছে নেগেটিভ ওয়াই অ্যাক্সিসের সাথে পঁয়তাল্লিশ করে। তো আমরা একটা কাজ করতে পারি যে পজিটিভ এক্স এর সাথে কত কোণে আছে ওইটা দেখতে পারি। সো আমার হচ্ছে কাউন্টার ক্লকওয়াইজ গেলে পজিটিভ অ্যাঙ্গেল, আর নেগেটিভে গেলে মানে ক্লকওয়াইজ গেলে নেগেটিভ অ্যাঙ্গেল। তো দেখো এইখানে কিন্তু নব্বই ডিগ্রি আগে থেকে আছে, তার সাথে আরো পঁয়তাল্লিশ যোগ হইতেছে, মানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি তুমি হচ্ছে ক্লকওয়াইজ গেছো। তার মানে কি ষাট কোণের সাইন দিবা, তারপরে মাইনাস একশো পঁয়ত্রিশ দিবা, ঠিক আছে। তো দেখো অ্যান্সার দিয়ে দিছে। তো এটা দেখে হয়তো অনেকে বুঝতেছো না যে কিভাবে কি দিছে, তাই না? সো এখানে গিয়ে গিয়ে দেখতে পারো যে পুরোটা কি দেওয়া। আরেকটা কাজ করতে পারো, এই সিম্বলটায় চাপ দিতে পারো, এই যে এস টু ডি, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমার ফরম্যাটিংটা করে দেয়। তাহলে এই যে মাইনাস তিরিশ দশমিক এক শূন্য পাঁচ এইটা আসছে, এইটা হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর, মানে নেগেটিভ এক্স অ্যাক্সিসে তিরিশ দশমিক ওয়ান জিরো ফাইভ। আর এই যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এক আসছে আই এর সাথে গুণ হয়ে, এইটা বেসিক্যালি ওয়াই কম্পোনেন্টের ভ্যালু, ঠিক আছে। আমরা যারা হচ্ছে কমপ্লেক্স নাম্বার পড়ছি তারা তো বুঝতেছি এটা কিভাবে কাজ করে, আর যারা বুঝতেছি না ওদের জন্য একটু শর্ট করে বলি। সেটা হইতেছে যে ক্যালকুলেটরে এক্স অ্যাক্সিস মানে হচ্ছে real axis, so real Z, আর ওয়াই অ্যাক্সিস মানে হচ্ছে ইমাজিনারি জেড। আমরা জেড বলতে বুঝাই হচ্ছে এ প্লাস আইবি।
আর এখানে রিয়েল পার্ট অফ জেড হচ্ছে এ এবং ইমাজিনারি পার্ট অফ জেড হইতেছে বি, ঠিক আছে? সো বি এর সাথে একটা আই নামে একটা কিছু গুণ হয়ে থাকে, এ ও রিয়েল বি ও রিয়েল, বাট বি এর সাথে আই আকারে কিছু যোগ হয়ে আছে। আমরা যখন Z one plus Z two করি তখন রিয়েল পার্টগুলো যোগ হয় A one plus A two, R imaginary পার্টগুলো নিজেদের মধ্যে যোগ হয়। সো এটা বেসিক্যালি টু ডি ভেক্টরে সেম, তাই না? টু ডি ভেক্টরে এইখানে থাকে I cap, এইখানে থাকে জে ক্যাপ, ঠিক আছে? সো আমার আই ক্যাপের জায়গায় আছে ওয়ান আর জে ক্যাপের জায়গায় আছে আই, ঠিক আছে? সো ওইখান থেকে আমরা ওইখান থেকে আমরা বুঝতে পারবো যে ভেক্টরের ভ্যালু কেমন আসবে। এখন তুমি যদি চাও কোনো কারণে যে ডিরেক্ট মানই আসুক, ঠিক আছে, ডিরেক্ট মানই আসুক, তুমি চাও না যে এভাবে আসুক, তাহলে তুমি লিখবা অ্যান্সার, তারপরে আবারও হচ্ছে কমপ্লেক্স মোডে যাবা। কমপ্লেক্স মোডে দেখো তিনে চাপ দিলে আর তারপরে অ্যাঙ্গেল থিটা দেওয়া আছে, ঠিক আছে, তাহলে ওইটায় চাপ দিবা, তাহলে অ্যান্সার আর থিটাতে চলে আসবে। আবারও দেখতে অসুবিধা হলে কি করবা, এইটায় চাপ দিবা, ঠিক আছে, এস টু ডি, তাহলে কি আসতেছে চুয়ান্ন দশমিক পাঁচ পাঁচ সাত এক, এটা হবে মান, আর একশো তেইশ দশমিক চার আট এইটা হচ্ছে কোণের ভ্যালু, ঠিক আছে? তো অবভিয়াসলি তুমি বুঝতে পারতেছো কেন এটা আসছে, ওই কোণটা কেন আসছে। দেখো এক্স অ্যাক্সিসে ছিল নেগেটিভে, ওয়াই অ্যাক্সিসে ছিল পজিটিভে, তাহলে কোণটা অবভিয়াসলি এর মধ্যেই হবে, সো ওইটাই পেয়ে গেছি, ঠিক আছে? আচ্ছা, এরকম ভাবে তুমি নিজের মতো করে কয়েকটা ম্যাথ প্র্যাকটিস করে দেখতে পারো, এটা অনেক ক্ষেত্রে হেল্প করে। যেমন কাছে ধরো একটা হেক্সাগন আছে, আমাদেরকে দিয়ে দিছে যে প্রত্যেকটা বলের মান দশ নিউটন, ধরো অন্য কিছুও দিতে পারতো, বিশও দিতে পারতো, let's say বিশ, এটা তিরিশ, এটা চল্লিশ, এটা পঞ্চাশ, ঠিক আছে? সো যে কোনো কিছু দিতে পারে, ওই অনুযায়ী আমরা ভ্যালুগুলো ইনপুট দিব। সো এটা পঞ্চাশ, ঠিক আছে? তো তুমি কি করবা প্রথমে, তুমি হচ্ছে যে কোনো এক জায়গায় একটা অ্যাক্সিস ডিফাইন করে নিবা। তো হইতে পারে যে তুমি এই বরাবর অ্যাক্সিস ডিফাইন করলা, যে দশের বরাবরই আমি অ্যাক্সিস ডিফাইন করব, যেন আমাকে অতিরিক্ত কিছু না চিন্তা করা লাগে, আমার দশের সাথে কত কোণ আসে ওইটা দেখলেই হবে, ঠিক আছে? বা তুমি অ্যাক্সিস তোমার যদি মনে হয় যে না আমি অ্যাক্সিস এভাবে ডিফাইন করব যেন হচ্ছে এইটা এটার সাথে নাইনটিতে থাকে, that's also good, তোমার ইচ্ছা, ঠিক আছে, টোটালি তোমার ইচ্ছা। আচ্ছা, দেন তোমার যেটা লাগবে যে এই কোণগুলা কত এটা বের করা লাগবে। সো এটা যদি একটা সুষম ষড়ভুজ হয় তাহলে এই কোণটা হবে হচ্ছে একশো বিশ, ঠিক আছে? এই প্রত্যেকটা কোণ হবে একশো বিশ সুষম ষড়ভুজ হইলে। কিভাবে বুঝতেছি? ওই যে তোমার ষড়ভুজের প্রত্যেকটা এভাবে আঁকো, মানে ষড়ভুজকে জয়েন করো, তাহলে হচ্ছে সবগুলা দেখবা যে সুষ সমবাহু ত্রিভুজ পাবা। তাহলে এটা ষাট, এটা ষাট, এটা ষাট, তেমনি এটাও ষাট, ঠিক আছে? তাহলে এটা একশো বিশ। আচ্ছা, তাহলে এই এইটা একশো বিশ হইলে তোমার যখন তুমি আরেকটা ডায়াগোনালের সাথে যুক্ত করো তখন কত কোণ তৈরি হয় এটা একটু হিসাব করা দরকার, ঠিক আছে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এইটা হচ্ছে ষাট হবে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই, ঠিক আছে? এটা এই যে দেখো এই রেখাগুলো সব একদম মিট দিয়ে যায়, একদম দুই ভাগে বিভক্ত করে। তাহলে আমরা তো একটু আগে দেখলাম এই যে এটা, এটা ষাট, তাই তো? তাহলে এইটুক ষাট, এইটুকু ষাট, ঠিক আছে? ওইটুক গেল। এবারে আমাকে কি দেখতে হবে, এটা ষাট তো পাইলাম, এটা কি আমার তিরিশ হবে কিনা, ঠিক আছে? এরকম একটা প্রশ্ন আসতে পারে যে তিরিশ হবে কিনা। তাহলে দেখো এখানে একশো বিশ আছে, যেহেতু প্রত্যেকটা একশো বিশ, তাহলে যেহেতু সুষম ষড়ভুজ বলতেছি, এর মানে এই বাহুটা আর এই বাহুটা সমান, এর মানে এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে বাকি দুইটার যোগফল কত? ষাট হওয়ার কথা, এবং বাহুর বিপরীত কোণ সমান হয়, তাই দুইটাই তিরিশ হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো যে কেন এটা তিরিশ। তাহলে এটা ষাট, তারপর এটাও তিরিশ পাবা একইভাবে, তাহলে এইটুক ষাট হবে, এরপরে এই পুরাটুক নব্বই হবে এবং এই পুরাটুক হবে একশো বিশ, ঠিক আছে? তাহলে আমরা এই প্রশ্নের ক্ষেত্রে কিভাবে আমার মানটা বের করব, let's say সব ক্লিয়ার করে নিলাম, দশ, তারপর হচ্ছে কমপ্লেক্স মোডেই কিন্তু আছে, ঠিক আছে? ওই অ্যাঙ্গেলে চাপ দিলাম, তারপরে আচ্ছা দশের সাথে তো জিরো অ্যাঙ্গেল, তাই না? তাহলে দশের সাথে আর কিছু দেওয়ার দরকার নাই, ঠিক আছে? বা তুমি চাইলে তোমার কোন জিরো দিতে ইচ্ছা করলে দিতে পারো, that's totally up to you, ঠিক আছে? আচ্ছা দশের পরে বিশ হবে, দশের পরে বিশ হবে, এটা বিশ, তারপরে তিরিশ, তারপরটা চল্লিশ, চল্লিশটা নব্বই আছে, তাই না? নব্বই থাকলে তুমি চল্লিশ আই হিসেবেই ধরতে পারো একবারে, অথবা তোমার যদি ইচ্ছা হয় যে না এখানে নব্বই দিয়ে লিখবো, তাহলে নব্বই দিয়ে লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা লাস্টেরটা হচ্ছে পঞ্চাশ, কোণ হচ্ছে একশো বিশ। আচ্ছা তো দেখো এরকম একটা ভ্যালু আসছে এবং খুব দ্রুত আসছে, তাই না? সো তুমি এটাকেও কি করতে পারো, আবারও শিফট কমপ্লেক্স তিন, অ্যান্সার গেল এই ফর্মে। তাহলে ওভারঅল আমার লব্ধিটা কত আসলো একশো বিশ দশমিক পাঁচ, আর কোণ কত আসলো একাশি দশমিক সাত, ঠিক আছে? এই একাশি দশমিক সাতটা হচ্ছে এই দশ নিউটনের সাথে তুমি যেভাবে ডিফাইন করবা সেভাবে আসবে। সো অবজেক্টিভের জন্য এই টেকনিকটা অবশ্যই মাথায় রাখো। এবং রিটেনেও দেখো এই জিনিসটা অ্যাপ্লাই করা যাবে। কিভাবে যাবে? তুমি লিখবা যে আচ্ছা আমি কস থিটা সাইন থিটা লিখছি, ওই ফর্মে লিখবা, বাট ক্যালকুলেশনে তুমি ওটা করবা না।